আমি 18 বছর হলো গবেষণা করে এই জাতটা বের করছি। আমার এই পেঁপে জাতের নাম হলো হায়দারি পেঁপে। তো এই পেঁপেটা চাষ করতে আমার 1 বিঘা জমিতে মানে 30,000 টাকা খরচা হয়েছে এবং এখানে আমার নিজের শ্রম বাদ, আমি যে শ্রম দিছি, এই শ্রম বাদে আমার 30,000 টাকা খরচ হয়েছে। আমার টার্গেট আছে 6 লক্ষ টাকা ইনশাল্লাহ বিক্রি করব। অটোমেটিক আমার 2.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। প্রতি সপ্তাহে আমি 25 মণ পেঁপে বিক্রি করি। চান্দাইকোনার আমার একটা মার্কেট আছে, কাঁচা কাঁচা মালের মার্কেট, সেখানে। আমার এই হায়দারি পেঁপে দেখে অনেকে মানে আকৃষ্ট হয়ে এখানে চারা নেওয়ার জন্য অনেকেই বলতেছে যে আমাকে চারা দেওয়া লাগবে, আমাদের চারা দেওয়া লাগবে। এলাকার বিভিন্ন জায়গার লোকজন এসে এটা দেখে তারা খুবই আগ্রহ পোষণ করতেছে।
খলিলুর রহমান, আমি হায়দার ভাইয়ের পেঁপে বাগানে আছি। তার এই পেঁপে চাষ দেখে আমরাও খুব আনন্দিত যে এত সুন্দর পেঁপে আর কোথাও দেখি নাই। আমরাও আগ্রহী যে এত সুন্দর তার সহযোগিতায় আমরা জানি পেঁপে চাষ করতে পারি এবং গুয়াছি গ্রামটা যেন পেঁপে গ্রাম হয়।
আমি পাবেল রহমান, আমার কাকা ডাক্তার হায়দার আলী খান, উনি অনেক তপস্যার মাধ্যমে এই সবজি চাষ করে। শুধু পেঁপে না, মালটা আছে, মরিচ আছে, বেগুন আছে। তার মধ্যে এই বছরে পেঁপেটা তার ব্যাপক আয়করের মধ্যে পড়ছে।
পেঁপে চাষ লাভজনক হওয়ায় অন্যান্য এলাকার মতো আমাদের এই শেরপুর উপজেলার কৃষকগণ বাণিজ্যিকভাবে পেঁপে চাষের দিকে ঝুঁকছেন। আসলে পেঁপে চাষের জন্য আমাদের সরকারিভাবে কোনো প্রকল্প বা প্রদর্শনী বরাদ্দ নেই। তবে আমরা অনাবাদি নামে একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের আন্ডারে আমরা আসলে দুইটা করে চারা কৃষককে প্রদান করে থাকি। শেরপুর উপজেলাতে বর্তমানে আমাদের 35 হেক্টর জমিতে আসলে পেঁপে চাষ রয়েছে। সেখানে পেঁপের বিভিন্ন রকমের জাত চাষাবাদ হয়ে থাকে। তার মধ্যে গ্রিন লেডি আর রেড লেডি উল্লেখযোগ্য। আমাদের সুঘাট ইউনিয়নের একজন চাষি রয়েছেন হায়দার নাপ, উনি আসলে নিজ উদ্যোগে পেঁপে চাষ করেছেন এবং সফল হয়েছেন। আমি নিজে সেটা পরিদর্শন করেছি।